বাংলাদেশ। জামাতের সাত দফাতে উঠল জাগরণ, জনগণের শান্তি মুক্তি হবে আলাপন। জামাতের সাত দফাতে উঠল জাগরণ, জনগণের শান্তি মুক্তি হবে আলাপন। জামাতের সাত দফাতে উঠল জাগরণ, জনগণের শান্তি মুক্তি হবে আলাপন। চলো চলো ঢাকা চলো সারা দেশের জোর, চলো চলো ঢাকা চলো সারা দেশের জোর। চলো ছোট সর্বমতে সকল জনগণ। 19শে জুলাই ডাকছে জামাত জাতীয় সমাবেশ, 19শে জুলাই ডাকছে জামাত জাতীয় সমাবেশ। জাতি ধর্ম বর্ণ মিলে গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ। রক্ত সাগর পাড়ি দিয়ে হলো রে স্বাধীন, আর কখনো হব না গো আমরা পরাধীন। রক্ত সাগর পাড়ি দিয়ে হলো রে স্বাধীন, আর কখনো হব না গো আমরা পরাধীন। রক্ত সাগর পাড়ি দিয়ে হলো রে স্বাধীন, আর কখনো হব না গো আমরা পরাধীন। ঐক্যবদ্ধ না হইলে আবার হব শেষ, ঐক্যবদ্ধ না হইলে আবার হব শেষ। গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ, গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ। 19শে জুলাই ডাকছে জামাত জাতীয় সমাবেশ, 19শে জুলাই ডাকছে জামাত জাতীয় সমাবেশ। জাতি ধর্ম বর্ণ মিলে গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ, গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ, গড়ব বাংলাদেশ, সোনার বাংলাদেশ। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায়
সিল মারিও।
ঐক্যমত্যে সবাই মিলে ছাত্র শিক্ষক সবাই বলেন দাড়ি পাল্লা বলেন আমার সঙ্গে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
ছাত্র শিক্ষক বুদ্ধিজীবী পথে ঘাটে হাট বাজারে মা বাবা ভাই বোন চাচা চাচি মামা মামি খালা খালু জ্যাঠা জেঠি নানা নানি দাদা দাদি সবাই মিলে সকল স্থানে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ভাইরে।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।